শুরুতেই আমরা নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে বেসরকারি ডাক্তারি মেডিকেল কলেজে, বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ। রাতে বন্ধুর সঙ্গে ক্যাম্পাসের বাইরে যান ছাত্রী, ফুচকা খেতে বেরিয়ে গণধর্ষণের শিকার। জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ। দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। নির্যাতিতা ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। শুনবো নির্যাতিতার বাবার বক্তব্য।
কটায় খবর পেলেন?
রাত্রি 10টার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল।
কে ফোন করেছিল?
এখানে 9:30 9টার মধ্যে একজন ছেলে, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে। যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে।
ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়, সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণে আটক নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার বন্ধু। এই বন্ধুর সঙ্গে এই ছাত্রী বেরিয়েছিলেন রাতে। কথা বলবো অর্পণের সঙ্গে। অর্পণ, এই নির্যাতিতা ছাত্রের বন্ধুকে আটক করা হলেও পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত এবং মূল অভিযোগ যাদের বিরুদ্ধে তাদের খোঁজ মিলল?
দেখো, যারা মূল অভিযুক্ত তাদের খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে নিউ টাউনশিপ থানার পুলিশ। ইতিমধ্যেই কিন্তু তার যে বন্ধু, অর্থাৎ নির্যাতিতের যে বন্ধু, যার সাথে ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছিলেন, তার সেই সহপাঠিকা সেই বন্ধু, তাকে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং ইতিমধ্যেই তাকে আটক করে না জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। কারণ কি ঘটেছিল এবং কে কে ছিল, তার সাথে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা, সব কিন্তু তদন্ত সাপেক্ষ। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু তার যে বন্ধু তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে পুলিশ যেমন, এবং অন্যদিকে কিন্তু নির্যাতিত যারা পরিবার তারা কিন্তু সন্দেহ তালিকা থেকে বাদ দিচ্ছেন না তার যে বন্ধু তাকেও। কারণ যেটা জানাচ্ছে তার পরিবারকে যেটা জানিয়েছে নির্যাতিতা, যে পাঁচজন ছিল তারা সংখ্যায় এবং জঙ্গলের মধ্যেই তাকে নির্যাতন চালানো হয় তার প্রতি, এমনই তারা অভিযোগ করেছেন। এবং এই গোটা ঘটনার কিন্তু পরিবারের তরফ থেকে গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয় নিউ টাউনশিপ থানায় এবং পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই নির্যাতিতা যারা সহপাঠিকারা রয়েছেন এবং যারা আরও ছাত্রছাত্রী।
অর্পণ, তুমি আমাদের সঙ্গে থাকো, ফিরবো তোমার কাছে। নির্যাতিতার মা তিনিও বিস্ফোরক অভিযোগ করছেন, রাতে ক্যাম্পাসের বাইরে যাওয়ার প্রস্তাব দিয়েছিল এই বন্ধু। শুনুন তার অভিযোগ।
उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। घूमने गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा। मेरा लड़की भी उसके पीछे भागा, वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आ गए, जंगल में ले गए।
जंगल में ले गया।
और एक लड़के उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया। बोला कि सुबह सुबह 3000 रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा, और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से। और फिर घूर के आया वो लड़के के साथ, वो 3-5 लोग बात कर रहे थे। तोरा दोस्त को बोला तो हम लोग छोड़ देंगे तुझे। वो लड़का नहीं गया, तो 10-15 मिनट के बाद गया तो वो लड़का लोग भाग गए, उसको मेरे लड़की को छोड़ के भाग गए। पहचान पाया वो बाहर का लोग।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ধামাচাপার অভিযোগ, সব দিক থেকে অসহযোগিতার অভিযোগ করছে পরিবার। বন্ধুরাই আমাদের সাহায্য করেছেন দাবি নির্যাতিতার বাবার।
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ। চাপা তো চেষ্টা করছে ওরা, বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় করে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই।
আর এই গণধর্ষণের অভিযোগে ঘটনাস্থল পরিদর্শনে পুলিশ আধিকারিকরা, তদন্ত চলছে। বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় পারদইয়ের জঙ্গল থেকে নমুনা সংগ্রহ করছে পুলিশ। কিভাবে এগোচ্ছে তদন্ত, কথা বলবো অর্পণ রয়েছে সঙ্গে। অর্পণ, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে?
দেখো, একেবারে ঘটনাস্থল যেখানে ধর্ষণ আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বেই বলা যেতে পারে, কারণ কয়েকশো মিটার দূরেই কিন্তু রাস্তা, সেই ফাঁকা রাস্তার পাশেই কিন্তু এই জঙ্গল, সেই জঙ্গলেই তাকে ধর্ষণ করা হয় নিয়ে গিয়ে। এবং পুলিশ কিন্তু সেই ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করছে, অর্থাৎ পুলিশ সেই ঘটনাস্থলে পৌঁছায়, সেই ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করছে, পাশাপাশি কিন্তু ভিডিওগ্রাফিও করা হচ্ছে ওই গোটা এলাকার। এবং যেটা জানাচ্ছে যারা মূলত অন্যান্য পড়ুয়ারা রয়েছে, অর্থাৎ সহপাঠিকা যারা রয়েছে, তারা কিন্তু একেবারে প্রতিবাদে নেমেছেন। তারা এই আইকিউ সিটি কলেজ হাসপাতালের যে প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনের সামনে তারা বসে পড়ে এবং প্রতীকী আন্দোলন চালায়। কারণ তাদেরও দাবি, তারা যদিও মিডিয়ার সামনে মুখ খুলতে নারাজ, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে মূলত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে তারা কিন্তু সরব। এবং বিভিন্ন রাজনৈতিক মহল যারা রয়েছেন, যারা রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা, তারাও আসছেন এবং তাদের একই দাবি।
সঙ্গে থাকো অর্পণ, সঙ্গে থাকো। এদিকে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে রিপোর্ট তলব করেছে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা।
হাসপাতাল কর্তৃপক্ষের কাছে 12 ঘন্টার মধ্যে রিপোর্ট তলব। কথা বলবো অভিজিতের সঙ্গে। অভিজিৎ, এই বিষয়টাকে, এই অভিযোগকে যথেষ্ট গুরুত্ব দিয়েই দেখা হচ্ছে তার মানে?
নিঃসন্দেহে মিমি, এবং বলা যেতে পারে যে কোন রকম ভাবে কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে দুর্গাপুরের শোভাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে, এবং এই মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে সেখানকার অধ্যক্ষ এবং এমএসভিপি এই দুজনকেই রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার তরফ থেকে চিঠি দিয়ে জানানো হয়েছে, মেল করা হয়েছে যে যত দ্রুত সম্ভব 12 ঘন্টার মধ্যে বিস্তারিত বা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। এবং সেখানে এই নিগৃহীতা তরুণী যিনি অভিযোগ করেছেন, এই ছাত্রী, তিনি কিভাবে অত রাতে হাসপাতাল থেকে মানে ওই মেডিকেল কলেজ থেকে বাইরে বেরোলো তার রিপোর্ট জানতে চাওয়া হয়েছে। কারা এই ঘটনার পেছনে কারা ছিলেন, তারা কি কেউ কি এই মেডিকেল কলেজের ছাত্র বা তারা কোনোভাবে কি এই মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত, মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা সমস্ত কিছু খতিয়ে দেখার তারা রিপোর্ট চেয়ে পাঠিয়েছে এবং 12 ঘন্টার মধ্যে এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। এবং পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নিগৃহীতা তরুণীর পরিবারকেও জানানো হয়েছে যে কোনো রকম সাহায্য যদি প্রয়োজন হয় সমস্ত রকম ভাবে সাহায্য করতে প্রস্তুত রাজ্য স্বাস্থ্য দপ্তর। ফলে বলাই যেতে পারে এই ঘটনাকে কোনো রকম ভাবেই লঘুভাবে দেখা হচ্ছে না এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। মেডিকেল কলেজের কোনো যদি গাফিলতি থাকে তবে অবশ্যই তারা সুস্পষ্ট ব্যবস্থা গ্রহণ করবে।
ধন্যবাদ অভিজিৎ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে বিক্ষোভ দেখান আজ মেডিকেল কলেজের পড়ুয়ারা। পড়ুয়াদের বিক্ষোভ, প্রিন্সিপালকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। পড়ুয়ারা আজ বিক্ষোভ দেখান হাসপাতাল চত্বরে, মেডিকেল কলেজ চত্বরে। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ দুর্গাপুরের নিউ টাউন থানাতেও। নিউ টাউন থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। থানায় বিক্ষোভ বিজেপির আর হাসপাতালে বিক্ষোভ সিপিআইএম এর। সিকিউরিটি ইনচার্জকে ঘিরে বিক্ষোভ দেখায় সিপিআইএম।
কাল রাত থেকে ঘটনা ঘটেছে। চলুন চলুন।
কাল রাত থেকে ঘটনা ঘটেছে।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে গণধর্ষণ, নির্যাতিতার বাবার সঙ্গে ফোনে কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আচ্ছা, আপনাকে প্রাইমারি মেডিকেল রিপোর্ট দিয়েছে?
প্রাইমারি মেডিকেল রিপোর্ট আমাকে কিছু তো দেয়নি, রবিদা দিয়েছি কি দেবে, ওরা দিবে বলেছে।
এফআইআরটা তো হয়েছে, যে ছেলেটা ওর বন্ধু সঙ্গে ছিল,
হ্যাঁ হ্যাঁ ছিল, ওকে কি অ্যারেস্ট করেছে বলে থানাওয়ালা বললো, আটক রাখা হয়েছে।
বলছে চিকিৎসার জন্য যদি কিছু ব্যবস্থা করতে হয় আমাকে জানাবেন।
হ্যাঁ, চিকিৎসা তো চলছে।
আপনি যদি চিকিৎসায় ওখানে স্যাটিসফাইড না হন তাহলে প্রাইভেট হসপিটালে কলকাতায়,
হ্যাঁ, এখানে তো চিকিৎসা চলছে, তো এখন স্টেবল নেই এখন।
হ্যাঁ আপনি দেখে নেন।
এদিকে গণধর্ষণের এই অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কে কি বলছেন শোনাবো।
এটা একটা নতুন ট্রেন্ড পশ্চিমবঙ্গে, ডাক্তারদেরকে গণধর্ষণ করা, সেই ডাক্তার অভয়া হোক, আরজি করের ডিউটি করছে এমন ডাক্তার হোক, বা আজকে আইকিউ সিটির হাসপাতালে একজন ইন্টার্ন হোক, একজন স্টুডেন্ট হোক, ডাক্তারি পড়ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার প্রবলেম এবং মানসিকতা। এখানকার যারা রেপ করে, যারা খুন করে, তারা জানে যে আমাদের মাথার উপর তৃণমূল আছে। মহিলাদের কোনো সম্মান নেই। আজকে কন্যাশ্রী, যুবশ্রী আমাদের চাই না, মুখ্যমন্ত্রী আমাদেরকে সুরক্ষা দিন।
এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে তাহলে তাদেরকে ওকে বলুন উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য? যারা মণিপুরে কিছু বলে না, মুখে কুলুপ দেয়, বাংলা বিজেপিকে বলুন দোকানটা বন্ধ করুন। বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
নিউজ।